আসসালামু আলাইকুম, welcome back IT doctor Amit. So viewers, আজকে আপনাদের জন্য আরও একটি 26শে মার্চের পোস্টার ডিজাইনে হাজির হলাম। সো আপনারা এই পোস্টারটি মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। সো এই পোস্টারটি তৈরি করতে যে রেডিমেড plp ফাইলটির প্রয়োজন হবে সেটি ফ্রিতে পেতে হলে আপনাকে প্রথমেই ভিডিও থেকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝখানে মাঝখানে স্ক্রিনে বেশ উঠবে, সেখান থেকে সংগ্রহ করে নেবেন। এরপর ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে plp file download link, এই লিঙ্কে ক্লিক করে পাসওয়ার্ডের মাধ্যমে এই ডিজাইনটি plp ফাইলটি ডাউনলোড করতে হবে। এরপর পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ঢুকে এই plp ফাইলটি অ্যাড করে আপনার নাম, ছবি, অন্যান্য তথ্য পরিবর্তন করে মাত্র 2 মিনিটে এরকম সুন্দর একটি পোস্টার তৈরি করতে পারবেন। সো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ডিজাইনটি এডিট করব। সো ভিউয়ার্স, ডিজাইনটি এডিট করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে এই পিক্সেল নামের মোবাইল অ্যাপসটি। সো অ্যাপসটি আপনি গুগল প্লে স্টোরে পিক্সেল লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও ডাউনলোড করতে পারবেন। সো অ্যাপসটির ভিতরে আসার পর আমরা প্রথমে উপর থেকে 3 ডট এই অপশনে একটি ক্লিক করব। এরপর নিচ থেকে ওপেন plp file এখানে একটি ক্লিক করব। সো এরপর উপর থেকে .plp এখানে একটি ক্লিক করব। সো ভিউয়ার্স, এরপর দেখতে পাবেন আপনাদের ফোনে file manager download folder select করা হয়েছে। এর নিচে আপনারা একটি ফাইল দেখতে পারবেন 26শে মার্চ পোস্টার ডিজাইন 256। সো আপনারা জাস্ট এই ফাইলটির উপর একটি ক্লিক করে দিবেন। এরপর নিচ থেকে ওপেন অ্যান্ড অ্যাড এই অপশনে একটি ক্লিক করবেন। সো এরপর ব্যাক বাটনে একটি ক্লিক করবেন, দেখবেন ডিজাইনটি আপনার পিক্সেল মোবাইল অ্যাপসের ভিতরে ওপেন হয়ে গেছে। আর সো ভিউয়ার্স, এখন আমরা ডিজাইনটি এডিট করবো। সো আমরা প্রথমে এই ছবিগুলো পরিবর্তন করব। সো এই লিডারদের ছবি, এরপর এখানে যে লোগো রয়েছে, সো আপনারা চাইলে এই ডিজাইনটি যুবদল, ছাত্রদল বা বিএনপি অন্য দলের জন্য করতে পারবেন। তো এই ছবিগুলো কীভাবে পরিবর্তন করবেন আমি একটি দেখিয়ে দিচ্ছি, সবগুলো আপনারা একইভাবে পরিবর্তন করবেন। তো ছবি পরিবর্তন করার জন্য প্রথমে আমরা ছবিটির উপর একটি ক্লিক করব, জাস্ট একটি ক্লিক করব। এরপর নিচ থেকে মাঝখানে যে অপশন রয়েছে এখানে একটি ক্লিক করব। এরপর বাম পাশ থেকে রিসিলেক্ট এই অপশনে একটি ক্লিক করব। এরপর ব্যাকগ্রাউন্ড থেকে আপনার এরপর গ্যালারি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড ছাড়া একটি ছবি সিলেক্ট করে দেবেন। এরপর আপনার নিচ থেকে চাইলে এই যে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করে আপনার ছবিটি বাম দিকে বা ডান দিকে ঘুরে নিতে পারবেন, যেদিকে সুবিধা হবে। এরপর নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেখুন ছবিটা এখানে চলে আসছে। এরপর উপরে তুলবেন, তোলার পর এই ডান পাশে কোণা ধরে ছোট বড় করবেন আর বাম পাশে ধরে এরকম বাঁকা বা সোজা থাকলে সেটি ঠিক করতে পারবেন। এরপর ছবিটি আপনারা সুবিধাজনকভাবে এখানে বসিয়ে দিবেন, সেট করে দিবেন। সো একইভাবে আপনারা এই ছবিটি পরিবর্তন করবেন। এই ছবিগুলো আপনার চাইলে এখানে আপনার লিডারদের ছবি চেঞ্জ করে দিবেন। ছবিগুলোর উপর ক্লিক করবেন, এরপরে গ্যালারি থেকে এই রিসিলেক্টে ক্লিক করবেন। সো এরপর ছবিটি আপনার প্রয়োজন অনুযায়ী এখানে ক্লিক করে এদিকে বাম দিকে ডান দিকে ঘুরে নিতে পারেন। এরপর এখান থেকে স্কোয়ার একটি ক্লিক করবেন। এরপর নিচ থেকে সার্কেলে একটি ক্লিক করবেন। এরপর ছবিটি সার্কেলে আপনারা ভিতরে নিয়ে যাবেন, সার্কেলটি ছোট করবেন। সো আপনার লিডারের ছবিটি সার্কেলের ভিতরে নিয়ে নিচ থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। সো এরপর ছবিটি এভাবে এই কর্নার ধরে ছোট করে আপনারা এখানে বসিয়ে দিবেন। সো একইভাবে আপনারা এই ছবিটি পরিবর্তন করবেন। চাইলে একটা ছবি আপনারা সিলেক্ট করে নিচ থেকে কপিতে ক্লিক করে আরেকটা ছবি তৈরি করবেন। করার পর এই ছবিটা আবার রিসিলেক্টে ক্লিক করে আপনারা চেঞ্জ করে এখানে তিনটি ছবি দিতে পারবেন। সো একইভাবে আপনার লোগো সিলেক্ট করবেন, এরপর রিসিলেক্ট ক্লিক করে আপনার অন্য দলের লোগো দিতে পারবেন। সো ভিউয়ার্স, এরপর আপনারা এই যে লেখাগুলো কীভাবে পরিবর্তন করবেন, এখানে যে লেখাগুলো রয়েছে সো এই লেখাগুলো আপনারা সবগুলো একইভাবে পরিবর্তন করবেন। জাস্ট এই লেখাগুলোর উপর আপনারা ডাবল ক্লিক করবেন, দুইটা ক্লিক করবেন। এরপর এখান থেকে লেখাগুলো আপনার নাম পরিবর্তন করে ওকেতে ক্লিক করে দিবেন। এভাবে আপনার মাঝখানে নিয়ে আসবেন ধরে, এভাবে কর্নার ধরে ছোটো বড়ো করতে পারবেন। একইভাবে আপনারা চাইলে এই লেখাগুলো পরিবর্তন করতে পারবেন। চাইলে কোনো লেখা ডিলিট করতে চাইলে লেখাগুলো সিলেক্ট করবেন, এরপর এখান থেকে ডিলিট অপশনে ক্লিক দিয়ে লেখাটি ডিলিট হয়ে যাবে। ছবিও আপনারা একইভাবে ছবি সিলেক্ট করবেন, এরপর ডিলিটে ক্লিক দিলে ডিলিট হয়ে যাবে। বা লেখাগুলোর উপর ক্লিক করে আপনার এই লেখাগুলো যখন কপি করবেন তখন আপনার এখানে লেখাগুলো কপি হয়ে যাবে। ছবির এরপর ডিজাইনটি সেভ করার জন্য চলে যাবেন, এই সেভ আইকনে একটি ক্লিক করবেন এখান থেকে, এরপর নিচ থেকে সেভ অ্যাজ ইমেজ, এরপর একবার সেভ টু গ্যালারি এই অপশনে ক্লিক করে ডিজাইনটি এডিট করলে এটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ডিজাইনটি এডিট করবেন। এরপর কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।